নিকন নাকি নাইকন নাকি রেড? ও যাই হোক, নিকন এবং ক্যানন দুইটা সিনেমা লাইন ক্যামেরা রিলিজ করেছে যেগুলো খুবই কম্প্যাক্ট। আজকাল নতুন কোনো ক্যামেরা রিলিজ হলেই আমরা শুনি this is the FX3 killer, কিন্তু আসলে কি কোনো ক্যামেরা অন্য কোনো ক্যামেরাকে সরিয়ে দিতে পারে? আজকে আমরা ক্যাননের নতুন যে ক্যামেরা রিলিজ হয়েছে EOS C50 আর Sony FX3, এই দুইটা নিয়ে কথা বলবো। দুইটাই সিনেমা ক্যামেরা, কিন্তু কার চেয়ে কে কতটা এগিয়ে, let's find it out. Still I can remember যখন Sony FX3 release হয়েছিল ব্যাক ইন 2021, শুরু থেকেই এটা ফিল্ম মেকারদের কাছে একদম ফেভারিট একটা ক্যামেরা ছিল। এর কারণ ছিল মূলত light weight, compactness, high quality 10 bit video without overheating এবং সনির কালার সায়েন্স। সব মিলিয়ে ওই সময় FX3 ছিল একটা টেকনিক্যাল মাস্টারপিস। এইদিকে ক্যানন অনেকদিন ধরেই সি সিরিজের কাজ করে আসছে, তাদের সিনেমা লাইন যেটাকে আমরা বলি সি সিরিজ। এবার তারা সেই সি সিরিজে নতুন একটা ক্যামেরা লঞ্চ করেছে, যেটা হলো EOS C50, যেটাকে বলা হচ্ছে FX3 direct competitor. কিন্তু ক্যানন কি সত্যি FX যে সিরিজ রয়েছে সেটার পজিশনকে দখল করতে পারবে? আচ্ছা, সেই ডিসকাশনে যাওয়ার আগে চলুন আমরা এক নজরে Canon EOS C50-র কিছু মেইন হাইলাইটস জেনে নিই। প্রথমত 7K 60 FPS পর্যন্ত আপনারা 12 বিট রতে রেকর্ড করতে পারবেন, 4K 120 FPS আর 2K-তে 180 FPS এ স্লো মোশন রেকর্ড করতে পারবেন। Of course dual base ISO থাকবে, যেটা হলো 800 এবং 6400। ডিটাচেবল XLR handle পাবেন, যেটা Sony FX3-র সাথে আমরা আগেই পেয়ে আসছি। বিভিন্ন ফরম্যাটে আপনারা সিমেন্টেনিয়াসলি রেকর্ড করতে পারবেন, I mean একাধিক ফরম্যাটে একই সাথে রেকর্ড করতে পারবেন। ক্যাননের কালার সেন্স যেটা খুবই পপুলার, ওটা তো থাকছে। এছাড়াও এখানে 15+ ডাইনামিক রেঞ্জ পাবেন কোম্পানির মতে। তাছাড়া কম্প্যাক্ট ডিজাইন একে অনেক বেশি পোর্টেবল করেছে, যা নিশ্চয়ই সলো ফিল্ম মেকার যারা রয়েছেন পছন্দ করবেন। যদিও FX3 এখন পর্যন্ত অনেক ফিল্ম মেকারের কাছে গো টু ক্যামেরা। আপনি যদি 100 জন ক্রিয়েটরকে জিজ্ঞেস করেন, দেখবেন তাদের ভিতরে 70 থেকে 80 জন তাদের প্রোডাকশনে FX3 camera ব্যবহার করে। কিন্তু কেন? এর কারণ হচ্ছে ক্যানন যেখানে এখন পর্যন্ত 2025 সালে এসেও C50-তে IBIS দিচ্ছে না, সেখানে FX3-তে সেই 2021 সাল থেকে আমরা ইনবডি স্টেবিলাইজেশন পেয়ে আসছি, ডুয়েল কার্ড স্লট আমরা পাচ্ছি এবং সনির মিডিয়া ম্যানেজমেন্ট অনেক বেটার। FX3-র যে অ্যাক্সেসরিজ রিগিং অপশন সেটা অনেক বেশি অ্যাভেলেবেল অন্যদের তুলনায়, এবং সেকেন্ড হ্যান্ড মার্কেটও যদি আপনি খুঁজেন খুব সহজেই সনির এই লাইন আপের ক্যামেরা কিংবা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। খুবই রিলায়েবল একটা সিস্টেম। আর সবশেষে যদি বলি, সনির যে লেন্স অপশন সেটা এখন পর্যন্ত সবার থেকে এগিয়ে। এ কারণে যারা FX3 ব্যবহার করছে তারা এখন পর্যন্ত সেটিকে খুবই রিলায়েবল মনে করে। একটু ঘাটাঘাটি করছিলাম এই ভিডিও পারপাসে, সেক্ষেত্রে দেখলাম অনেক ব্যবহারকারী বলছেন তারা FX3 দিয়ে বহু বছর ধরে কাজ করেও এখন পর্যন্ত সন্তুষ্ট, সেটা কখনো তাদেরকে ডাউন করে নাই। কেউ কেউ বলছেন লুমেক্স কিংবা নিকনের যে নতুন সিনেমা লাইনের ক্যামেরা এসছে ZR, সেটার মতন হয়তো এক্সপেক্ট শিটে ক্যাননের এই C50 এগিয়ে থাকবে না, কিন্তু Canon C50 speed দিচ্ছে, কোয়ালিটি, ইউজার ফোকাস ডিজাইন দিচ্ছে এবং সব কিছু মিলিয়ে ব্যালেন্স একটা প্যাকেজ অফার করছে। Canon C50 নিশ্চয়ই অনেক দারুণ দারুণ ফিচার নিয়ে আসছে, কিন্তু FX3-র মতন ক্যামেরা এখন পর্যন্ত প্রোডাকশন ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছে। অনেকেই হয়তো 12 বিট র শুনে Canon C50, Canon C50 করবেন, তবে এভারেজ প্রোডাকশনে কয়জনই বা র ভিডিওতে শ্যুট করে? আর রতে যদি শ্যুট করেন, ভিডিওর সাইজ যত বড় হবে এটাকে হ্যান্ডেল করাও কিন্তু অনেক ঝামেলা। আপনাদেরকে ছোট একটা ইনসাইট দিই, যেহেতু আমি ক্রিয়েটারদের জন্য ভিডিও তৈরি করি, আমার সাথে কিন্তু আমাদের দেশের টপ টপ ক্রিয়েটারদের পরিচয় রয়েছে, বিভিন্ন সময় তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেটা দেখেছি, র তো দূরের কথা, ম্যাক্সিমাম ক্রিয়েটার এখন পর্যন্ত লগেও শ্যুট করে না। তারা স্ট্যান্ডার্ড যে প্রোফাইল রয়েছে তাদের, সেটা নিয়ে গুড এনাফ হ্যাপি, because তাদের কাছে স্পিডটা বেশি important rather than dynamic range, 7K, 8K or what not. আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো নতুন ক্যামেরা মানে কিন্তু পুরোনোটা একদম অকেজো হয়ে যাবে, বিষয়টা ওরকম না। ক্যানন আজকে হয়তো স্পেক শিট দিয়ে সবার মন জয় করে ফেলেছে, কিন্তু কালকে হয়তো দেখা যাবে সনি নতুন একটা ক্যামেরা রিলিজ করে আবার সবাইকে চমকে দেবে। এতে সুবিধা হবে আমাদেরই, কনজিউমার হিসেবে আমরা কিন্তু বেটার প্রাইসে বেটার বেটার প্রোডাক্ট পাবো। তো আপনি কি ভাবছেন, ক্যাননের যে EOS C50 সেটাকে FX3কে সত্যি বিট করতে পারবে? আপনি যদি ক্যামেরা আপগ্রেড করতে চান তাহলে কোন দিকটা বিবেচনা করবেন? আইবিএস, র, কালার সায়েন্স নাকি অ্যাভেলেবিলিটি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next one. Then goodbye.